আসসালামু আলাইকুম। কি অবস্থা আমনেগো? মনু আবারও চলে আইছে আমনেগো লগে মিস্টিরিয়াস একটা recipe লইয়া। মিস্টিরিয়াস কে কইলাম, হেটা তো লাস্টেই দেখামু, সবাই অলরেডি বুঝতে গেছেন কি দেখাইতে চলছি। তবে এটা কিন্তু দারুণ একটা ইন্টারেস্টিং recipe, কারণ আজকে এই recipe টা মুই বানামু দুইটা পাকা আম আর পাউরুটি দিয়ে। পাকা আম দুইটারে ছিল্লে ব্লেন্ড করে পেস্ট করে লইছি, আর দুইটা মোটা মোটা স্লাইসের পাউরুটিও লইছি। এবার স্লাইসগুলো মুই মানে পাউরুটিগুলোরে ছিঁড়ে ছিঁড়ে একটা ব্লেন্ডারে দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিমু 1 লিটার ঘন গরুর দুধ, যা মুই দুইটা এলাচ, দুই টুকরা দারচিনি দিয়ে জাল দিয়া ঘন করে হেলাইছি। মানে 1 লিটার গরুর দুধ জাল দিয়ে আরও অনেক ঘন করছি, প্রায় হাফ লিটারের মতন করে হেলাইছি। এবার এটারে মুই পাউরুটির মধ্যে ডাইলে দিলাম ব্লেন্ডারের জারে, এখন ব্লেন্ড করে লমু। প্রথমে রুটিটা আর দুধটা ভালো করে ব্লেন্ড করে লইছি। এখন এর মধ্যে দিমু হাফ কাপ চিনি, তাই মিষ্টি আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। ব্লেন্ড করা হয়ে গেছে, এখন সাইডে ডিম এর মধ্যে দিয়ে দিমু, দিয়ে আবারও ব্লেন্ড করে লমু। ব্লেন্ড করে একটা গামলায় ডাইলে লইছি। এখন এর মধ্যে মুই যে আমের পিউরিটা বানাইছি সেইটা দিয়া হুইস্কের সাহায্যে ভালো মতো নাড়িয়ে মিশাই দিমু। মিশানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিছি। এখন ক্যারামেল বানানোর লগে ফ্রাই প্যানে হাফ কাপ চিনির মধ্যে 1/4 কাপ পানি দিয়ে মিডিয়াম টু লো আছে আস্তে আস্তে এটারে ক্যারামেল করে লইতেছি। দেখেন অলরেডি কিন্তু কালার আওয়া শুরু করে দিছে, আর একটু কালার আইলেই উড়াই হেলামু। ভিউয়ার্স, মোর ক্যারামেলটা রেডি। দেখেন একলে লাল হয়ে গেছে, চুলাটা জলদি অফ করে দিয়া এখন একটা স্টিলের বা পুডিংয়ের বাটিতে মুই এখানে ঘি মাইকে লইছি। এখন এর মধ্যে ক্যারামেলটা ঢাইলে দেবো। ক্যারামেলটা দিয়ে এক সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। ঘি অবশ্যই মাখবেন, নাহলে কিন্তু আবার পুডিং মোল্ড আউট হওয়ার সময় বাইরেতে চাইবে না। ক্যারামেলটা সেট হয়ে গেছে। এখন এর মধ্যে মুই যে পুডিংয়ের ব্যাটারটা তৈরি করছি সেটা একটা ছাঁকনি দিয়ে আস্তে আস্তে সেকিয়া দিয়ে দেবো। অবশ্যই সেকতে হইবে যাতে অবশিষ্ট অংশ না থাকে আর এটা ভালো মতো বেক হয়। একটা সসপ্যানে মুই অলরেডি বাটিটা বয়াইয়া একটা নিচে স্ট্যান্ড দিছি, লগে নিচে পানিও দিছি। এখন ডাকনা দিয়ে ডাকিয়া বানামু। তয় মাঝে মধ্যে সসপ্যানের ডাকনা খুললে পানি দিতে হইবে আর লো আছে এটা বানাইতে হইবে, কারণ পানি কিন্তু শুকাই যাইবে। আর এই ঢাকনার যে ছিদ্র থাকে এটা বন্ধ করে দেবো, নাহলে ভাপটা বাইরেই যাবে, পুডিং হচ্ছে না। এবার একদম লো আছে 1.5 ঘন্টার মতন মুই এটারে বানাই লইছি। 1.5 ঘন্টা পর মুই ঢাকনাটা খুললে দেখেন একটু এইভাবে একটা স্টিক দেয়া গুঁতা দিয়ে দেখছি একদম কাঁচা অংশ নাই। এটার মুই সেট হওয়ার জন্য ফ্রিজের নর্মাল সেকশনে 3 থেকে 4 ঘন্টা রাখতে দিয়েছিলাম। এরপর বাইর হইরা এখন ছুরি দিয়ে ছাড়াইয়া এটারে মোল্ড আউট করতেছি। মোল্ড আউট করার পরেই আপনারা মোর মিস্টিরিয়াস পুডিংটা দেখতে পাইবেন। মুই এটারে মিস্টিরিয়াস এর লগেই কইছি, কারণ আজগো মোগো আম পাউরুটির pudding recipe দারুণভাবে ফ্লপ খাইছে। কারণ এটা পুডিং হয় নাই, এটা হচ্ছে ভলক্যানো, এটা হচ্ছে ক্যারামেল আম আর পাউরুটি দুধের volcano recipe.
এই ভলকানোটা দেখতে যদিও বেশি একটা ভালো হয় নাই, তবে এটা টেস্ট কিন্তু হেভি হয়েছে, এটা খাইতে জম্মের মজা হয়েছে। আপনারা যদি এখনও এইরকম volcano recipe টেস্ট করে না দেখেন, তাই মোর রেফারেন্স থাকবে, বানাইয়ে টেস্ট করবেন। যদিও এটা মেহমানদারিতে একদমই মানানসই না, কারণ এইরকম একটা ভলকানো তাকে সামনে দিলে হ্যাঁ আপনার আবার জাজ করতে পারে, কারণ মানুষের কামই হইলো জাজ করা। তো জাজ টাজ না করে নিজে চাইলে এটা বানাইয়ে খাইতে পারেন। টেস্টের ব্যাপারে কমু এটা 100-এ 100, লুকসের ব্যাপারে 100-এ মাইনাস। যাই হোক ভিউয়ার্স, আপনি আবার না কাইটে দেখাইলে তো রেসিপির মানিজ্জত থাকতো না। আহা, হটে বল কেন ধরার লগে লগে জোরে জোরে পড়ে যায়, আগুনের গোলা হ্যাকিয়া রাতে লওয়া যায়। যাই হোক, সবাই থাই নাইস গো, যাই, আল্লাহ হাফেজ।